হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই আশা করি ভালো আছো, আর তোমরা ভালো আছো বলেই আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আমি এখন আজকে একটা কাজ আছে মেয়ের কলেজে, তো আমি মেয়ের সাথে আছি। এরকম মেয়ে দৌড়দৌড়ি করে মেট্রোতে উঠছে, ওর পেছন পেছন আমি আবার উঠছি। যাই হোক, টিকিট কাটতে হবে, ওই জন্য তাড়াতাড়ি আগে এগিয়ে গেছে। এই যে টিকিট কাটছে, টিকিট কেটে তারপরে আমরা ওর কলেজে যাব। তো এই হলো মেট্রো স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। তো এরপরে কলেজে প্রায় অনেকটাই দূর এখান থেকে, 3-4টে স্টপেজ, অনেকটা দূর বলবো না মেট্রোতে। তো মেট্রোটা মানে ওই পারের মেট্রোটা দাঁড়িয়ে আছে, এই পারের মেট্রোটাও চলে আসবে, বা কাছাকাছি তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। তো আমার মেয়ে একাই না, ওর আরও বেশ কয়েকজন বন্ধু যাবে আজকে কলেজে। তো আমাকে তাই বললো, মা তুমি আজকে চলো আমার সাথে, নইলে ও একাই করে সব কাজগুলো। তো আজকে যেহেতু বললো আমাকে যেতে, তাই আমি ওর সাথে চলেছি। তো আমরা পৌঁছে গেছি স্টেশনে, যেখানে গন্তব্যস্থল, মানে সেই স্টেশনে পৌঁছে গেছি। দেখো মেট্রো থেকে উঠেও নেমে গেছি। এই দেখো আমার মেয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি। এই ভাজাটা দেখে খেতে ইচ্ছে করেছিল, মেয়ে বললো না চলো ডাল ভাজা আর কি কলেজ থেকে ফেরার পথে খাবো। যাই হোক, কোনো খাওয়া দাওয়া হয়নি, না খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। আমার মেয়ে এগিয়ে গেছে, ওই দেখো ও কিন্তু দৌড়ে যাচ্ছে, ওই যে সামনে অনেক আগে ও চলে গেছে অটো ধরবে বলে। তো আমি ওর পেছন পেছন আর কি দৌড়চ্ছি। এই যে আমার মেয়ে যাচ্ছে অটো স্ট্যান্ডে অটো ধরবে বলে। আর এখানে এই চারপাশে না অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়, ওগুলো দেখতেও বেশ ভালো লাগে আর কেনারও লোভ লাগে। বাট লোভ তো লাগলেই হবে না, মালকড়ির থাকা চাই। আর এখন আমার দুটো বাচ্চা পড়ে, তো টাকা তো ওড়ালে চলবে না, আর সংসার খরচাও আছে। তো সব মিলিয়ে যাচ্ছ, যাও, দেখছো, দেখো, কিন্তু হাত বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো, আর মনকে বানিয়ে নাও, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরা ওদের কলেজে পৌঁছে গেছি। দেখো এটা ওদের কলেজ, কারণ ওখানে ফটোগ্রাফি করা বারণ, তাও আমি কিছুটা লুকিয়ে লুকিয়ে তুলে নিয়েছি। তুলে আমাদের মেয়েদের যা স্বভাব, মোবাইলটা বের করে একটু দেখলাম যে কেমন লাগছে দেখতে, ঠিকঠাক লাগছে কিনা। যদি যতই হোক গার্জিয়ান বলে কথা, আরও অনেক গার্জিয়ানরা আসবে। তো কলেজে আমরা গেছিলাম যে কাজে, সে কাজটা হয়ে গেছে মোটামুটি। আমরা এখন ফিরছি বাড়িতে, আমরা বলবো না, আমি এখন বাড়িতে ফিরছি। আমার মেয়ে রয়ে গেছে ওর বন্ধুদের সাথে, ও পরে ফিরবে, ওর কিছু কাজ আছে আরও এক্সট্রা। আমার যে কাজটা ছিল সেটা আমার করা হয়ে গেছে। তো আমি দেখো চলে এসেছি আবার সেই মেট্রো স্টেশনে। তো মেট্রোতে এবার উঠবো, আমাদের এবার বাড়ির পথে উঠবো, যে মেট্রোটায় করে আসবো। আমরা দাঁড়িয়ে আছি, ওয়েটিং ওয়েটিং অ্যান্ড ওয়েটিং। দেখো মেট্রো ওয়েট করতে করতে চলে এসছে, আর পেয়ে গেছে প্রচণ্ড জোর খিদে। তো বন্ধুরা ইনি খাচ্ছেন, এনার খাওয়া দেখে আমার আরও বেশি খিদে পেয়ে যাচ্ছে। মেট্রোটা ঠিক আমার অপোজিটে বসে আছে। আর আজকে আমার ছেলেও নতুন ব্লেজার অ্যান্ড টাই পরে স্কুলে গেছিলো, দেখুন, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজ এইটুকুই, এর বেশি আর নয়। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment শেয়ার করবেন।
এবং আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার দুটো বাচ্চার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজকে আসি, আবার আসবো অন্য কোনো একদিন। টাটা বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। Love you all.